আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু কোটি নিয়ে। প্রিন্টের মধ্যে অনেকগুলো কোটি দেখাবো আপনাদের। এটা হচ্ছে অনেকগুলো প্রিন্ট হবে, তো ধৈর্য ধরে দেখবেন। এটা কিন্তু পরিচিত ডিজাইন। এটা আবার দেখুন ডলার পাতি কাজ, এটা পাইপিং করা পুরোটা ঘুরিয়ে, হ্যাঁ, হাতায়ও পাইপিং করা, গলায় হাইনেক, এখানে বাটন করা আছে। এটার একদম ফ্রি সাইজ, সবাই পরতে পারবেন। আর সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি, যে কোনো জায়গা থেকে নিয়ে নিতে পারছেন। এটার দাম কত পড়বে?
এটার দাম হলো আপু 700 টাকা।
700 টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 700 টাকা। আমরা কালারগুলো দেখাই, কারণ অনেকগুলো কালার আছে, সো ধৈর্য ধরে দেখতে হবে। আরও কালার আছে আপনাদের, মানে আমরা কিছু কালার দেখাচ্ছি বলতে পারেন, ঠিক আছে? হিউজ কালার আছে, শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু ফ্রি সাইজ করে করা। এটার প্রাইস কত বলেন ভাইয়া?
প্রাইস হলো আপু 700 টাকা।
700 টাকা। আর হোলসেল যারা নেবেন অবশ্যই ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। দামটা কি মাত্র 700 টাকা। এটা দেখুন মিন্ট কালার, সেম প্রাইস 700 টাকা।
700 টাকা।
এইটা দেখুন ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর ফ্লোরাল প্রিন্ট করা আছে, প্রাইসটা একই থাকবে 700।
700 টাকা।
খুব সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর প্রিন্ট আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেমন এটা একটা আছে দেখুন, এটা কিন্তু ডলার পাতি কাজের, হ্যাঁ, কাপড় কিন্তু এখানে ডিফারেন্ট ডিফারেন্ট কাপড় আছে, বাট সবগুলো অ্যাভারেজ একটা প্রাইস থাকবে, অফার প্রাইস 700 টাকা। সো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। দামটা একই 700। এটা দেখুন,
এটা লং হলো আপু 50 আর বডি হলো 48।
আচ্ছা লং 50, বডি 48, সেম প্রাইস।
জি,
অনেকগুলো করে প্রিন্ট আছে, সেম দাম 700 টাকা।
700 টাকা।
এটা ব্ল্যাকের মধ্যে স্টেপ করা, সেম প্রাইস 700তে।
700 টাকা।
এটা একটা আছে একই দাম 700 টাকা।
700।
আচ্ছা নেক্সটটা দেখাই, এটা একটা আছে পেঁয়াজ কালারের মধ্যে, সেম প্রাইস
700 টাকা।
অনলি 700তে। আচ্ছা এইটা একটা আছে চেকের মধ্যে, এটাও সেম প্রাইস 700তে।
700 টাকা।
এটা ক্রিম কালার, সেম প্রাইস মাত্র 700 টাকা প্রাইস পড়ছে।
700 টাকা।
ওকে নেক্সটটা দেখাচ্ছি, এটা ব্ল্যাকের মধ্যে বল প্রিন্ট করা আছে, সেম দাম 700।
700।
যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা আরেকটা আছে বল বল প্রিন্ট করা, সেম দাম 700।
700।
খুব দ্রুত অর্ডার করতে হবে, লেট করা যাবে না। অনেকগুলো প্রিন্ট আছে ভাই, দুইটা করে দেখান, কারণ প্রিন্ট এতগুলো, সেই জন্য দুইটা দুইটা করে দেখালে মনে হয় আপনাদের মানে সুবিধা হবে। অনেকগুলো প্রিন্ট, ঠিক আছে? সো এইটা একটা আছে, প্রাইস পড়বে 700।
এটা হলো আপু আবার রয়্যাল সিল্ক।
আচ্ছা এটা আবার রয়্যাল সিল্ক কাপড়, 700।
জি, 700।
দেন এটা আবার ডলার পাতি কাজেরই, বাট 700 টাকা প্রাইস। এই যে সেম 700। এটা একটা আছে সেম দাম মাত্র 700 টাকা। নেক্সট গুলো দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট এটা একটা আছে সেম প্রাইস 700-তে। যেটা ভালো লাগবে খুব ফাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন, লেট করবেন না। স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, সেম প্রাইস 700 টাকা।
700 টাকা। এটা
দেন এইটা একটা আছে ব্ল্যাকের মধ্যে, এটাও খুব সুন্দর প্রিন্ট, সেম প্রাইস 700-তে। দেন এটা একটা আছে, ভাই দুইটা করে দেখান কারণ অনেকগুলো প্রিন্ট তো, প্রাইসটা একই 700। এই যে এইটা সেম 700। দেন এইটা একটা আছে দেখুন, ওয়াও সেম, মানে অনেকগুলো প্রিন্ট, এই জন্য আমি দুইটা দুইটা করে দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে মার্ক করে দিবেন।
700 টাকা, 700 টাকা, 700 টাকা।
সবগুলো একই প্যাটার্ন, হ্যাঁ, জাস্ট হচ্ছে আপনার প্রিন্টগুলো চেঞ্জ। আর প্রত্যেকটা কোটি, এই ধরনের কোটিগুলো কিন্তু আপনারা দেখুন সেলাই এবং পাইপিং সবগুলো একদম প্রিমিয়াম, নিচেও করা, মানে পুরো কোটিটা ঘুরিয়ে পাইপিংটা আছে, হ্যাঁ, মানে পুরো কোটিটা ঘুরিয়ে দেখতে পাচ্ছেন, মানে যেগুলো একটু লাইট কালার আপনারা যদি খেয়াল করেন পুরো কোটি ঘুরিয়ে কিন্তু এই পাইপিংটা করা থাকবে।
পাইপিংটা আপু নিচে দেওয়া করা, এই যে পুরো ঘুরিয়ে পাইপিংটা
দামটা কি 700 টাকা।
700 টাকা।
ওয়াও, এই প্রিন্টটা খুবই সুন্দর, মানে পাইপিংটা কিন্তু প্রত্যেকটার সাথে একই কালার, ব্ল্যাক কালার, হ্যাঁ, এই যে খুবই সুন্দর, সেম প্রাইস। আর এই ধরনের কোটি দেখা যায় কি সব জায়গায় অ্যাভেলেবেল না, বিভিন্ন শোরুমে কিন্তু এই টাইপের কোটি 1700-1800 টাকাও সেল হয়, এরকম এই ডিজাইনগুলো, ঠিক আছে, বা এরকম লং শ্রাগগুলো। সেখানে এখানে এটা পেয়ে যাচ্ছেন মাত্র 700-তে। আর হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, নিশ্চয়ই বুঝতে পারছেন যে কি পরিমাণ কালার আছে, কি পরিমাণ প্রিন্ট আছে।
জি, 700 টাকা।
আর সেম ডিজাইনটার মধ্যে আপনি কিন্তু এক কালারটাও পাবেন, প্রাইসটা তো একই না।
জি, 700 টাকা।
আবার সেম প্রিন্টের মধ্যে কি হাতা কাটাগুলো আছে?
জি জি, হাতা কালারগুলো 100 টাকা কম আছে।
আচ্ছা, 100 টাকা ডিসকাউন্টে হবে, 700 মানে দেওয়া যাবে।
সবগুলো প্রিন্ট আবার হাতা কাটা দেওয়া যাবে।
এই প্রত্যেকটা প্রিন্টের মধ্যে, মানে যতগুলো প্রিন্ট শুরু থেকে শেষ পর্যন্ত দেখিয়েছি প্রত্যেকটার মধ্যে আপনারা হাতা কাটা পেয়ে যাবেন, সেটা আবার 600, তাই না?
জি জি, 100 টাকা।
আচ্ছা, এইটা কিন্তু রয়্যাল সিল্ক আর এটা হোয়াইটটা হচ্ছে জর্জেট, প্রাইসটা একই মাত্র 700।
এই যে
আর সেম প্রিন্টগুলো যদি এই যে স্লিভলেস নেন, সবগুলো স্লিভলেস আছে, এগুলোর প্রাইস পড়বে হচ্ছে 600 করে।
এই যে এই যে 600 টাকা।
মানে যে প্রিন্টগুলো দেখিয়েছি ওগুলোর মধ্যে স্লিভলেস নিতে চাইলেও পাবেন।
এগুলোর মধ্যে আবার এক কালার আছে আপু, ফুল হাতা এক কালার আছে।
এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, এই যে
এই যে এক কালারের মধ্যে যদি কেউ নিতে চায় দেওয়া যাবে, আবার হাফ হাতাও দেওয়া যাবে এক কালারের মধ্যে।
প্রাইস একই, ওকে,
প্রাইস একে 700 টাকা ফুল হাতা, আর 600 টাকা হলে হাফ হাতা।
হাফ হাতা। সো যারা নিতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ফ্যাশন গ্যালারি, যেটা হচ্ছে আপনার ঢাকার নিউ মার্কেটে রয়েছে। শপ নাম্বার হচ্ছে 425। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট 1 নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাঁদিকে অ্যাপেক্সের অপোজিটে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।